তার গাইস আইস কইলো দেখবেন মগো জাতীয় ফল কাডাল। এই দেখেন, এই মোর খালাই কইলো এই কাডাল ভাঙতে আছে, কাল কোফাই টুফাইয়ে ভাঙতে আস কইলো। হুম এই ফির হে কইলো আদে ছুড়াইতে আছে হরর তেল আতে কইলো মাইকে লইতে হইবে, নইলে কইলো ওই হাতে আডা উড়া লাগি যাইবে, হের পরে উড়ন যাইবে না, বুঝছেন? হেই গিয়ে মোর খালাই কইলো একালে হরর তেল একালে কায়দা মতন মাইকে হেই এর পরে কিন্তু নামি গেছে এই কাডাল সেরার লোক গিয়া। এই দেখেন গল্লার পর গল্লা কইলো মোর এই খালাই উড়াইতেই আছে। আমার খালামণি কইলো এই দেখেন কত সুন্দর হইতে গল্লাগুলো উড়াইতে আছে, দেখেন টসটসা গল্লা কইলো, কিন্তু এই আর গন্ধ মই হকতে পারি না, বুঝছেন? মই আবার কাডাল খাই নিয়ে, এই হলো সমস্যা। মোর তিনবারই যদি মানে কাডাল গেরা যদি পাই মোর যে কেমন লাগ করতে নিয়ে, তো আমি লাগে কিন্তু মুই কষ্ট হচ্ছে এই ভিডিও হান বানাইতে আছি, বুঝছেন? এই দেখেন মোর খালাই করলে একালে একের পর এক খালি গলাগুলো বাইর হতে আছে আর এই থালের মধ্যে থইতে আছে। এই দেখেন থাল ভরা কিন্তু কাডাল, এই দেখছেন থাল ভরা কাডাল। এই এই হইলো মগো বাংলাদেশের জাতীয় ফল কাডাল। আমি একটা জিনিস বুঝলাম না, এত মজার মজার কাডাল, এই ধরো এত মজার মজার এই ফ্রুট থাকতে কে যে এই বাংলাদেশে জাতীয় ফল কাডাল বানায় আল্লাহই জানে। মোর তো জাতীয় ফল আম নাইলে লিচু বানানো উচিত ছিল, এইটা আমার পক্ষে মানে ম্যাটার মানে মনে হয়। এই দেখেন এই কইলো দোস্তা লই গিয়েছে, মোর আফায় বানাই লই গিয়েছে। হ্যাঁ দেখেন কি সুন্দর চমৎকার দেখাইতে আছে, মচৎকার চমৎকার সব সুন্দর। এই মুড়ি আর চাল বজাইতে কিন্তু টসটসেই খাইয়ে হেলাই দেবো, দেখবেন। এই দেখেন মোর আফায় আবার এক একজনের লাগিয়ে এই মুড়ি দিয়ে এরপর চা লইয়ে এরপর যাইতে আছে। মুইও তার খামো, বুঝছেন? সবাই কিন্তু কাটারের গল্লা খাওয়াটা শেষ। মুই কইলো হ্যাঁ খাই নিয়ে, কেন মোর তো পছন্দ না। এই এখন কইলো মোর বইনে এই এই মুড়ি এই এক পাইলে লইয়ে এই এই কইলো হে লই গেলে হেতায়, দেখছেন? এখন কইলো এই দেখেন কত সুন্দর লিকার করে চা করছে। এখন আমি এই মোর যেটা কম দেখলাম মুই চাও খাই কম, বুঝছেন? এরপর দুধ তো খাই নিয়ে। এই এরপর এখন এই এখন আমি লইছি কোন রকম লইয়ে এখন কইলো মুড়ি লমুক, ঠিক আছে কায়দার লওয়া। এই যে মুড়ি লইছি এক থাবা। এই এই দেখেন গাইস, এই কইলো মুড়ি, যারে কয় উরুম। আপনারা জানেন উরুম কারে কয়? অবশ্যই মোরে কমেন্টে জানাইবেন যারা যারা জানেন যে উরুম কারে কয়। এই কইলে মুই এটা রোদ দিয়ে খাইয়ে লাই দিমু, খাইয়ে আমি গো টেস্ট জানাইতে আছি যে রোদ দিয়ে খাই কেমন মজা, বেমালা মচৎকার লাগছে। এই তো মোর খাওয়া শেষ। আল্লাহ হাফেজ, ভালো।